জন্মের 3 সপ্তাহের মধ্যে নবজাতকের নাভি ঝরে পড়ে। এই সময় শিশুর নাভির প্রতি গুরুত্ব সহকারে নজর দেওয়া উচিত। নাভি ঝরে পড়ার পর খুব সামান্য এক ক্ষতর মতন চিহ্ন দেখা দেয়। এটি স্বাভাবিক এবং খুব অল্প সময়ে ভালো হয়ে যায়। নাভি পড়ে যাওয়ার পর সেখানে সামান্য রক্ত জমে থাকতে পারে অথবা লাল হয়ে থাকতে পারে। ব্যাপারটি স্বাভাবিক। এর জন্য চিন্তিত হওয়া বা আলাদা কিছু করার প্রয়োজন নেই। নাভি পড়ে যাওয়ার পর অনেক সময় হালকা সুতোর মতো কিছু অংশ লেগে থাকে, এটি তোরে কখনো টানাটানি করা উচিত নয়। সময়ের সাথে সাথে এটা শরীরের সাথে মিশে যাবে। অনেকে নাভির গোড়ায় অ্যান্টিসেপটিক ক্রিম এবং অ্যালকোহল ব্যবহার করে, কিন্তু বর্তমান চিকিৎসকরা বলেন, নাভিকে যত শুষ্ক রাখা যাবে শিশুর জন্য তা ততই মঙ্গল। এতে ইনফেকশন কম হয়। আরেকটি ব্যাপার হলো, এই সময় পরিপূর্ণ শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত শিশুকে ডায়াপার কখনো নাভি ডেকে যায় মতন পরাবেন না, অর্থাৎ ডায়াপার নাভির নিচে পরাবেন।